রাত যত বাড়ে ইউক্রেনের আকাশে শুরু হয় এক ঝাঁক butcher ডাইনির তৎপরতা। এই ডাইনিদের কাজ হলো রাশিয়ার ড্রোন ধ্বংস করে নিজেদের প্রতিরক্ষার ব্যবস্থা করা। ইউক্রেনের পুরুষরা যখন ব্যস্ত যুদ্ধক্ষেত্রে, তখন এই কাজে কিছু নারীদের নিয়োগ দেওয়া হয়েছে। এই নারীরা রাতে ইউক্রেনের আকাশে রাশিয়ার ড্রোন চিহ্নিত করা ও তা ধ্বংস করার কাজ করেন। এই নারী দলের নাম দেওয়া হয়েছে butcher ডাইনি। দিনের বেলায় তারা কেউ শিক্ষক, কেউ চিকিৎসক, কেউ বা বিউটিশিয়ান, আর রাত হলেই তারা হয়ে যান butcher ডাইনি। এই ডাইনিদের প্রত্যেকের আবার রয়েছে এক একটি ছদ্মনাম, যেমন নরওয়ে অঞ্চলের রূপকথার এক নারীর চরিত্র ভ্যালকাইরি। দেবরাজ ওডিনের হয়ে যুদ্ধে যেত তারা। এই ভ্যালকাইরি নাম নিজের জন্য বেছে নিয়েছেন butcher ডাইনি দলের এক সদস্য। তার আসল নাম ভ্যালেন্টিনা। চলতি গ্রীষ্মেই তিনি যোগ দিয়েছে এই দলে। তিনি বলেন, আমার বয়স একান্ন, ওজন